রাজ্যে আবারও নতুন ছুটির ঘোষণা করা হলো। ফিন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে এই নোটিশ দেওয়া হয়েছে। উনতিরিশ সাত দু হাজার পঁচিশে এই বিজ্ঞপ্তি জারি করা হয় ফিন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে। কবে ছুটি, কতদিন ছুটি, কাদের ছুটি থাকবে, বিস্তারিত আপনারা নোটিশে দেখুন এবং সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দিন দু হাজার পঁচিশের নতুন ছুটির ঘোষণা। করম পূজা উপলক্ষে এই নতুন ছুটির ঘোষণা করা হয়েছে। থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার, সেপ্টেম্বর মাসের তিন তারিখ ছুটি ঘোষণা করা হলো করম পূজা উপলক্ষে। স্টেট গভর্নমেন্ট হলিডে এটি, রাজ্য সরকারি ছুটি। কাদের ছুটি থাকবে নোটিশে যেটা বলা হচ্ছে, স্টেট গভর্নমেন্টের সকল office, local bodies, boards, corporation, school, college প্রত্যেকটা জায়গায় কিন্তু ছুটি থাকবে থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। রাজ্য সরকারের নতুন ছুটির ঘোষণা। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। করম পূজা উপলক্ষে থার্ড সেপ্টেম্বর ছুটি ঘোষণা করা হলো।